শুক্রবার ভারতবর্ষ তার ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করছে। এই দিনটি সামনে রেখে প্রতিটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় জাতীয় পতাকার উত্তোলন করা হচ্ছে। পাশাপাশি পালিত হচ্ছে বিভিন্ন কর্মসূচিও। এদিন সকালে পুর নিগমের ২০ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ওয়ার্ড অফিসে পতাকা উত্তোলন করা হয়। পরবর্তীতে সুসজ্জিত একটি শোভাযাত্রা আগরতলা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এ সম্পর্কে এদিন সংবাদ মাধ্যমে জানান এই ওয়ার্ডের কর্পোরেটর তথা সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত।
৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনারা সবাই জানেন, ১৯৪৭ সালে ১৫ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। সেই পরাধীন থেকে মুক্ত হয়ে ভারত নতুন একটা আশার আলো দেখেছিল ১৫ই আগস্টের দিন। আজকে আমরা সেই ১৫ই আগস্ট পালিত করছি। আমাদের বুথ প্রেসিডেন্ট, ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের সব কার্যকর্তারা এখানে আছে। আমরা সবাই জানি ভারতবর্ষ কিভাবে স্বাধীন হয়েছিল। সেই পরাধীন শৃঙ্খলা থেকে আমার যে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে যে ২০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা ফ্ল্যাগ তুলেছি আর আমরা একটা মিছিল করব। মিছিল করার পরে আমরা সবাইকে নিয়ে ওখানে দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবো। আমাদের রাজার মূর্তির সামনে আমরা যাব। সবাই মিলে আমরা এই ১৫ আগস্টের দিনটা খুব শুভ করতে চাই। যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই উৎসবটা আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করছি।